এবার লাইট জ্বলবে না নিভিয়ে দেবো?
দেখ এখন দিবে।
তুমি চালাবে না?
না, সে সব জায়গা।
ও কখন যাবে তুমি? Hello
phone কর দিনি, কটায় কটায় ডাক্তার আসে?
hello my friends, phone করবো?
হুম।
হুম, দাঁড়াও। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, আমাকে চাই।
কালকে এই পয়সা নিয়েছিল নাম লেখাতে?
সরি সরি সরি, আমি না মিউট, সরি একটু মিউট হয়ে গেছিলো গো, ওই জন্য তোমাদের কথা আমিও মানে আমি কথা বলছি কিন্তু তোমাদের কথা শুনতে পাইনি। তুমি কি আগে এসেছিলে আমার লাইভে? কমেন্ট করো। আমার লাইভে তুমি আগে এসেছিলে? কারা কারা আজকে লাইভে নতুন জয়েন করেছো সেটাও কমেন্ট করো। হ্যালো বৌদি, আপনার নেটের সমস্যা আছে, এবারে দেখো তো ঠিক আছে কিনা, এবারে দেখো ঠিক আছে কিনা। বৌদি আমাকে চিনতে পেরেছেন? মনিরুল বলে একজন আছে, বাট তোমার নাম তো দেখছি মমিনুল। তুমি কি আগে এসেছিলে আমার লাইভে নাকি আজকে প্রথম? কমেন্ট করো। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কোথা থেকে কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছো কমেন্ট করো। আর যারা একদম লাস্টে জয়েন করলে আমার লাইভে সবাই একটু লাইকটা ডান করো। যারা একদম লাস্টে লাইভে জয়েন হলে সবাই একটু লাইকটা ডান করো।